নমস্কার, বাংলাtalk ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। উপস্থিত হওয়ার কারণ আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন। হঠাৎ আজকে দুপুরবেলা কলকাতার এক শতাব্দী প্রাচীন ক্রীড়া সংস্থা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব, সেই ক্লাবে সেনাবাহিনী গিয়ে ক্লাবের ভেতর কিছু নির্মাণ কার্য হয়েছিল, বিশেষ করে ক্লাবের জার্সি, স্মারক বিক্রি, যেমন ধরুন ব্যাট, চাবির রিং ইত্যাদি জিনিস, ক্লাবের প্রতীক ইত্যাদি জিনিস বিক্রির জন্য একটি কিয়স্ক তৈরি করা হয়েছিল, স্টল ছোট, সেটিকে ভেঙে দেয়। সাথে সাথে ক্লাবের মাঠে যে মুহূর্তে প্র্যাকটিস চলছে যেখানে যখন, সেই অবস্থায় মাঠের চারদিকে যে বিজ্ঞাপনদাতাগণদের বোর্ড থাকে সেই বোর্ডগুলোকে ভেঙে গুড়িয়ে দেন। মাঠ পরিচর্যার কাজ হচ্ছিল, সেগুলোকে বন্ধ করে দেন। অভিযোগ কি, ক্লাব নাকি বিনা সেনাবাহিনীর অনুমতি নিয়ে এই কাজগুলো করেছেন। আচ্ছা, একটা ক্রীড়া সংস্থা, তার মাঠ, সেই মাঠে ফুটবলাররা প্র্যাকটিস করবে, ক্লাব সেই প্র্যাকটিস করার জন্য যাতে ঠিকঠাকভাবে হয় মাঠ পরিচর্যা করবে, ক্লাবের কিছু স্মারক সামগ্রী বিক্রি করার জন্য সদস্য সমর্থকরা যাতে সেগুলো একটি জায়গা থেকে সংগ্রহ করতে পারেন তার জন্য একটি অস্থায়ী কাঠামো তৈরি করেছে, সেটা ভেঙে দেওয়ার কোনো যৌক্তিকতা আছে? আমরা এটা জানি, কলকাতার তিন বড় ক্লাব ঘেরা মাঠ, শতাব্দী প্রাচীন ক্লাব তিনটেই, এবং এই তিনটে ক্লাবের সমর্থক সদস্যদের সংখ্যা অগণিত, সারা ভারতবর্ষ এমনকি পৃথিবী জুড়ে রয়েছে। সেই ক্লাবে একটা কোনো কিছু নির্মাণ কার্য করতে গেলে সেনাবাহিনীর থেকে পারমিশন নিতে হয়। অনেক সময় এরকমও দেখা যায়, এরকমও হয়েছে, নির্মাণ কার্য চলতে চলতে পারমিশনের জন্য অ্যাপ্লিকেশন করা হয়, সেনাবাহিনীর কর্তারা আসেন, ইন্সপেকশন করেন এবং পারমিশন দেওয়া, যদি কোনো জায়গার কিছু অল্টারেশন দরকার থাকে সেগুলোকে সাজেস্ট করে দিয়ে যাওয়া, ইত্যাদি মাধ্যমে পারমিশন পেয়ে যায়। কিন্তু বিগত কিছুদিন ধরে দেখা যাচ্ছে ময়দানের তিন বড় ক্লাবের ঘেরা মাঠে, গ্যালারিতে বা ক্লাব তাঁবু সংলগ্ন জায়গায় কোনো রকম কোনো কিছু নির্মাণ কার্য করলেই সেনাবাহিনীর কর্তারা এসে উপদ্রব শুরু করছেন, ভেঙে দিচ্ছেন, গুঁড়িয়ে দিচ্ছেন, তাণ্ডব নৃত্য মাচিয়ে দিচ্ছেন। কেন? আচ্ছা, এই তিন বড় মাঠের অদূরেই সিএবি রয়েছে। প্রতি বছর প্রতিনিয়ত কোনো না কোনো সময় বিভিন্ন রকম নির্মাণ কার্যের ব্যাপার স্যাপার আমরা দেখতে পারি সিএবির মাধ্যমে ইডেন গার্ডেন্সকে কেন্দ্র করে। আরে এগুলো তো আমাদের গর্ব, শুধু কলকাতার না, শুধু রাজ্যের না, দেশের গর্ব। এই মোহনবাগান ক্লাব একশো পঁয়ত্রিশ বছরের পুরনো একটি ক্লাব, যারা শুধু কলকাতা বা রাজ্য না, দেশের সম্মানকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরে। East Bengal club, Mohammedan sporting club একই রকমভাবে তারাও দেশ, রাজ্য এদেরকে রিপ্রেজেন্ট করে। আচ্ছা বলুন তো, স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, সাতাত্তর বছর হয়ে গেল, তারপরেও এখনো পর্যন্ত কেন এই তিনটে বড় ক্লাবকে তাদের এই জায়গার সত্ত্ব হস্তান্তর করা হয় না, হচ্ছে না? আমরা জানি ফোর্ট উইলিয়াম সেনাবাহিনীর আস্তানা, তার নিকটেই এই তিনটে ক্লাব দেশের শত্রুদের কাছ থেকে দেশকে বাঁচিয়ে রাখার, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তাদের ভূমিকা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। কিন্তু এই ক্লাবগুলো তো সন্ত্রাসবাদীদের আখড়া নয়, এরা তো সন্ত্রাসবাদী তৈরি করে না। এই ক্লাবগুলো তো খেলাধুলার সঙ্গে যুক্ত, মানুষের চারিত্রিক গঠন ঠিক করে দেয় এরা। ফলে এখানে কোনো রকম কোনো নির্মাণ কার্য হলে সেনাবাহিনী এত তৎপরতার সঙ্গে রিয়্যাক্ট করেন কেন? এই কিছুদিন আগে আমরা দেখেছি আরেক বড় ক্লাব ইস্টবেঙ্গল ক্লাবের শৌচাগার নির্মাণ হচ্ছিল, পারমিশন নিয়েই হচ্ছিল। হঠাৎ কয়েকজন এসে সেনাবাহিনীর তরফ থেকে ভাঙচুর করে তছনছ করে দিয়ে গেলেন।
কি অভিযোগ? অভিযোগ ওই একই, অনুমতি নেওয়া, আবার অনুমতি নেওয়ার পরে এসে ভাঙচুর করার কারণ তারা দর্শিয়েছিলেন যে যেটুকুনি অংশে করার কথা ছিল তার থেকে নাকি অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছিল। আরে একটা মাঠ, সেই মাঠে কুড়ি হাজার বাইশ হাজার লোক বসে খেলা দেখবে, তার শৌচাগারের সাইজ কি কতটা হবে, কত বটুকুনি হওয়া উচিত, এটা কি এমনি এমনি নির্ধারিত হয়? স্বাভাবিকভাবেই সেনাবাহিনীর এই কাজ নিন্দনীয়। ময়দানের সঙ্গে যুক্ত ক্রীড়াপ্রেমী সকলেরই এর নিন্দা অবশ্যই করা উচিত এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায় সেই জন্যই আমার মনে হয় সময় এসেছে ময়দানের তিন বড় ক্লাবের কর্তাদের নির্দিষ্ট দপ্তরে নির্দিষ্ট আধিকারিকদের সঙ্গে কথা বলা উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। একই রকমভাবে তিন বড় ক্লাবের সদস্য সমর্থকদেরও এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জিয়ে ওঠা উচিত। আশা করব এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিন বড় ক্লাবই যথোপযুক্ত জায়গায় নির্দিষ্ট আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে এই ধরনের ঘটনা না ঘটে। ধন্যবাদ, নমস্কার।